তো হ্যালো গুড মর্নিং গাইজ, কেমন আছো সবাই? আশা করছি গাইজ তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইজ আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইজ আমাদের হাইপার বুক। হ্যাঁ গাইজ, হাইপার বুক আসতে চলেছে, নতুন হাইপার বুক, কী কী রিওয়ার্ড থাকবে সেটা গাইজ জানিয়ে দেবো। তার সঙ্গে গাইজ ফিস্টের স্কিন আছে। হ্যাঁ গাইজ, ফিস্টের স্কিন কেমন হবে, তার সঙ্গে গাইজ অনেক কিছু জিনিস আছে, যেমন মনস্টারের স্কিন, গান স্কিন এবং বান্ডিল। তার সঙ্গে গাইজ অনেক কিছু কাটানার স্কিন আছে। তো গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে পাবে। আর গাইজ আমাদের অল বান্ডিল, হ্যাঁ গাইজ অনেকগুলো বান্ডিল আছে যেখানে স্পিন আসবে, সেটা গাইজ আমাদের কেমন হবে সেটাও গাইজ জানিয়ে দেবো। গাইজ জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতেই হবে। তো গাইজ ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেল ফ্রি লেটেস্ট ভিডিও এবং অন্যান্য বেলাটা সবকে প্রথমে দিতেই। তো গাইজ বেশি দিন না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে গাইজ দেখো এখানে একটা কাটানো স্ক্রিন, কাটানো স্ক্রিনটা কিন্তু সেই আছে। তার সঙ্গে গাইজ একটা ওয়াল স্ক্রিন পাবে গাইজ, আমাদের লাক রয়্যাল ভিতরে এই কাটানো স্ক্রিনটা দিয়ে দেবে। তো গাইজ কাটানো স্ক্রিনটা দেখো গাইজ কেমন আছে। কাটানো স্ক্রিনটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই গাইজ বলো। আমার কিন্তু কাটানো স্ক্রিনটা অনেক ভালো লেগেছে গাইজ, কাটানো স্ক্রিনটা কিন্তু খুব সুন্দর আছে আর ওয়ালটাও কিন্তু খুব সুন্দর আছে। যদি তোমাদের পছন্দ হয় তোমরা নিতে চাও, তাছাড়াও গাইজ আরও তোমাদেরকে আমি কাটানা দেখিয়ে দেবো, যদি এটা পছন্দ না হয় অন্য কাটানাও নিতে পারবে। তো গাইজ আমাদের দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াল স্ক্রিন, তার সঙ্গে গাইজ ইমোট, তার সঙ্গে গাইজ একটা গানের স্ক্রিন, এসি এইটটি গানের স্ক্রিন। তো গাইজ এখানে চারটা রিওয়ার্ড আছে, চারটা রিওয়ার্ড এখানে গাইজ দেখতে পাচ্ছ কত সুন্দর। ওয়াল স্ক্রিনটা মোটামুটি ঠিক আছে, যেটা আগেও দিয়েছে। আর এখানে গাইজ গানটার উপরে ডিজাইন করা, ওয়াল স্ক্রিনটার উপরে ডিজাইন করা হয়েছে এসি এইটটি গান স্ক্রিনটা। তো গাইজ এটার স্ক্রিনটা খুব সুন্দর আছে, এখানে গাইজ ড্যামেজ আছে, রিলোড স্পিড আছে, ম্যাগাজিন আছে। তার সঙ্গে গাইজ এই ইমোটটা, এই ইমোটটা হয়তো আমাদের একবার দিয়েছিল, তার সাথে গাইজ আবার এটা কিন্তু আমরা রিটার্নে দেখতে পাবো এইগুলোর ভেতরে, মানে এই জিনিসগুলোর সাথে একবারে রিটার্নে দিয়ে দেবে। যদি গাইজ তোমরা নিতে ইচ্ছুক থাকো এখন থেকে ডায়মন্ড জোগাও। এখানে গাইজ দেখতে পাচ্ছ একটা ড্রাগন স্কিন। হ্যাঁ গাইজ এই এসবিডি, এখানে এই যে গান স্কিনটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা ফ্রিতেও পেতে পারি। হ্যাঁ গাইজ এটা কিন্তু আমরা ফ্রিতে পাওয়ারও একটা নিউজ পেয়েছি। যদি গাইজ ফ্রিতে পাই খুবই সুন্দর হবে, আর যদি গাইজ ডায়মন্ড দিয়ে কিনতে হয় তাহলে গাইজ নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এতটাও এটা কিন্তু সুন্দর না। তো গাইজ যদি তোমরা ফ্রিতে পাও তখন গাইজ খুব সুন্দর আমাকে একটা কমেন্ট দিয়ে বলতে পারবে যে হ্যাঁ গাইজ ফ্রিতে পেয়েছি। তো ঠিক আছে গাইজ দেখতে পাবো আমরা তখনই যখনই আসবে এটা। এর পরবর্তী আপডেটের দিকে যাওয়া যাক। একটা গাইজ নতুন ডিজাইন করা একটা বান্ডিল আছে গাইজ, এখানে দেখতে পাচ্ছি একটা বান্ডিল আর একটা ফুটবলের মধ্যে কি একটা আছে গাইজ। তো গাইজ সেটা পরে বলছি। আর গাইজ বান্ডিলটা দেখো, এখানে বান্ডিলের মাস্ক আছে একটা, মাস্কটাও কিন্তু খুব সুন্দর আছে গাইজ। মাস্কটা খুব সুন্দর না হলো গাইজ মোটামুটি ঠিক আছে গাইজ, পরার জন্য ঠিক আছে। প্যান্টটা হচ্ছে জিন্সের প্যান্ট, আর একটা হচ্ছে গেঞ্জি, গেঞ্জি টাইপের একটা ড্রেস আছে এখানে গাইজ, আর একটা মাস্ক আছে, আর একটা চুল আছে, তিনটা জিনিস। আর এখানে গাইজ একটা বম, এখানে গাইজ বম বলতে গ্রেনাইটের স্কিন। এখানে গাইজ দেখতে পাচ্ছি ফুটবলের মতো একটা কি সুন্দর দেখাচ্ছে। এই কিন্তু গ্রেনাইটের স্কিনটা কিন্তু ভালো আছে, যাই বলো তাই বলো গাইজ গ্রেনাইটের স্কিনটা ভালো আছে। স্কেচ বোর্ড পেয়ে যাবে, আর এখানে গাড়ির গাড়ির একটা স্কিন পেয়ে যাবে।
তো গাইস এটা যদি তোমরা নিতে চাও এখন থেকেই ডায়মন্ড জোগাও, আর গাইস যদি না নিতে চাও তাহলে কোনো কিছু নেই গাইস। এরপর গাইস পরবর্তী আপডেটের দিকে তোমাদেরকে নিয়ে যাওয়া যাক। এরপর গাইস নতুন ইভেন্ট বলতে গাইস এরকম একটা ইভেন্ট আসতে চলেছে, যেখানে গাইস অনেকগুলো বান্ডিল থাকবে। গাইস আগেকার বান্ডিল অনেকগুলো থাকবে, যেমন গাইস সামুরাই বান্ডিল এবং এটা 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 অনেক কিছু বান্ডিল থাকবে। এখানে গাইস যেমন বান্ডিল দেখতে পাচ্ছ, এরকম স্পিন করে গাইস তোমরা কিন্তু এখান থেকে বান্ডিলগুলো বের করতে পারবে। এখানে গাইস অনেক বান্ডিল আছে, নানা রকমের বান্ডিল আছে। যদি গাইস নিতে চাও এখান থেকে ডায়মন্ড জোড়া, এটা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের আসতে চলেছে। এখানে গাইস একটা ক্যালেন্ডার দিয়েছে, যেখানে গাইস মিনি ইউজি আছে, আর এখানে গাইস একটা কাটানা ব্যাকপ্যাক, আর এখানে গাইস স্কেচবোর্ড, আর এখানে গাইস বাইক আছে। এই পাঁচটা জিনিস আছে, এই পাঁচটা জিনিসই কিন্তু আমরা একেবারে ফ্রিতে নিতে পারবো গাইস। এটা আমাদের একটা নতুন ইভেন্ট আসবে, সেই ইভেন্টটা নিয়ে আমি গাইস তোমাদেরকে ভালো করে বুঝিয়ে বলে দেবো। তো গাইস সেই দিনের জন্য অপেক্ষা করো। ইভেন্টটা গাইস মিশন কমপ্লিটে দেবে। গাইস মিশনটা আমাদের কেমন হবে সেটাও গাইস আমি তোমাদেরকে জানিয়ে দেবো সেই দিন এলে। তো গাইস এখন থেকে বলে রাখছি, যদি গাইস তোমরা সাবস্ক্রাইব করে রাখো তাহলে গাইস তোমাদের তাড়াতাড়ি নোটিফিকেশনটা পাবে। তো তাই বলছি গাইস সাবস্ক্রাইব করে রাখো। এরপর যেটা বললাম গাইস আমাদের এখানে ফিস্টের স্কিন। হ্যাঁ গাইস পরবর্তী ফিস্টের স্কিন কী হবে, এখানে গাইস এই ফিস্টের স্কিনটা দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা ফিস্টের স্কিন, তার সঙ্গে একটা মনস্টার ট্রাক আছে। মনস্টার ট্রাকটাও গাইস খুব সুন্দর ইফেক্ট ফেলেছে। তো গাইস এটাও কিন্তু খুব সুন্দর আছে। তারপরে একটা ব্যাকপ্যাক আছে, ব্যাকপ্যাকটা লাল। আগে গাইস এরকম একটা কালো কালারের ছিল এরকম ব্যাকপ্যাক, তো গাইস এটা লাল, এটা নতুন আসতে চলেছে। একটা লুট বক্স দেখতে পাবে, তার সঙ্গে গাইস তোমরা একটা টোকেন হুইলের ভেতরেও দেখতে পাবে। এখানে গাইস আমরা লাক রয়েলের ভেতরেও দেখতে পেতে পারি, আর গাইস টোকেন হুইলের ভেতরেও দেখতে পেতে পারি।
Double takedown.
তো গাইস তাই বলছি যেটাই আসুক না কেন, যদি ফিস্টের স্কিন তোমাদের না থেকে থাকে তাহলে কিন্তু এটা নিতে পারো। আর গাইস এটা কিন্তু আমাদের রেয়ার হতে চলেছে, মানে অনেক দিন পর এটা ব্যাক দেবে, এখন আর ব্যাক দেবে না। তো তাই গাইস বলছি যদি তোমাদের না থেকে থাকে এটা বের করতে পারো। এরপর হচ্ছে গাইস হাইপার বুক। হ্যাঁ গাইস হাইপার বুকে দেখতে পাচ্ছি এখানে একটা হচ্ছে দুটো, মানে একটা জিনিসেরই দুটো করে কালার আছে যেমনটা গাইস থাকে। তো গাইস এখানে দেখতে পাচ্ছি ইমোটটা কিন্তু খাতারনাক আছে, আমাকে কিন্তু ইমোটটা সব থেকে বেস্ট ভালো লেগেছে। তো গাইস কেমন ছুরিটা বের করলো দেখলে গাইস, তোমরা আরেকবার দেখো ইমোটটা। এখানে গাইস কিটা হচ্ছে, আর এখানে গাইস ছুরিটা টেনে বের করছে, ইস মারাত্মক লেভেলের কিন্তু ইমোটটা আমাকে লাগছে। গাইস তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই গাইস কমেন্ট করে বলো। তার সঙ্গে এখানে গাইস কাটানো স্ক্রিনটা দেখতে পাবে, কাটানো স্ক্রিনটা একবার লাল একবার নীল, একবার লাল একবার নীল। তো গাইস এইভাবে করে এটা হচ্ছে। তো গাইস কাটানো স্ক্রিনটাও মোটামুটি ঠিক আছে, কারণ এটা হাইপার বুকে দিচ্ছে তো। তো গাইস এখানে প্রতিটা আইটেমই কিন্তু ঠিক আছে। তারপর গাইস এরপরে কাটানো স্ক্রিনটার পরে এখানে গাইস থমসনের একটা স্ক্রিন দেখতে পাবে, যেটা গাইস লাল আর গাইস নীল হচ্ছে। তারপরে একটা ব্যাকপ্যাকের স্ক্রিনও দেখতে পাবে, নীল আর লাল, নীল আর লাল। তো গাইস এই দুটো কালারই আসছে, কিন্তু কালারের ইফেক্টটা কিন্তু ঠিক আছে। আর এখানে গাইস ওয়াল স্ক্রিনটা কিন্তু আলাদা দিচ্ছে, এখানে গাইস বেগুনি আর ব্ল্যাক। হ্যাঁ গাইস বেগুনি আর ব্ল্যাক, আর একটা হচ্ছে নীল আর লাল। বেগুনি ব্ল্যাকটা এই নতুন আসছে, আর গাইস নীল লালটা আগেও এসেছিলো। তো গাইস এটা যদি তোমরা বের করতে চাও এখন থেকে কিন্তু ডায়মন্ড জগিয়ে রাখো। আমাদের কত তারিখের ভেতরে আসতে পারে গাইস, এই মাসে আসবে না, পরের মাসে আসতে পারে, পনেরো থেকে ষোলো তারিখের ভেতরে গাইস এই হাইপার বুকটা আমাদের দিতে পারে। কারণ গাইস আমাদের আপডেট না হলে কি দেবে না। আর গাইজ আমাদের আপডেটটা কিছুদিন পরেই আছে গাইজ, আপডেট দিলেই তোমরা গাইজ হাইপার বুকটা গেমের ভেতরে দেখতে পাবে খুব তাড়াতাড়ি। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর গাইজ যদি তোমরা পরবর্তী গোল্ড রয়্যাল দেখতে চাও অবশ্যই গাইজ কমেন্ট করো, পরবর্তী ভিডিওর ভেতরে আমি পরবর্তী গোল্ড রয়্যালটা দেখিয়ে দেবো। তো গাইজ যারা এখনও সাবস্ক্রাইব না করে আছো তারা গাইজ অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলের ভিতরে ফ্রি লেটেস্ট ভিডিও হ্যাঁ গাইজ সবকার প্রথমে দিয়ে থাকি, তার সঙ্গে গাইজ অন্যান্য ইভেন্টও দিয়ে থাকি। তো guys thanks for watch this my video, শুভ থাকুক তোমাদের সময়। আর গাইজ আজকের ভিডিওটা কিন্তু খুব আওয়াজ হচ্ছে, তাই গাইজ একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও।